এই মুরগিটা আমি খুব ছোট কিনেছিলাম, আজকে এই মুরগিটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তো দেশি মুরগি তেলে ঝালে রান্না করলে কত স্বাদ, সেটা যারা খেয়েছেন তারাই বুঝতেছেন। এমএন কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আমি রান্নায়। আগেই বলেছি আমি রান্না করব দেশি মুরগি তেলে ঝালে। এখানে আমি পর্যাপ্ত তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি প্রায় দশটা থেকে বারোটা কেটেছি। পেঁয়াজ কুচি কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়েছি দু তিনটা এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে এই তো পেঁয়াজটা একটু নরম হওয়ার পর এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। এখানে আমি জায়ফল, জত্রি আর ছিল জিরা, সেটা গুঁড়া করে নিয়েছি তেলে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়া। এই মশলাগুলোই লাগবে আমার রান্নার জন্য। যেহেতু আমি এখানে জায়ফল, জত্রি আর হয়েছে জিরা গুঁড়া ব্লাইন্ড করে নিয়েছি, মানে যেটা গুঁড়া বলি আমরা, সেটা করে নিয়েছি। তার জন্য অল্প মশলায় আমি রান্না করব। আর আপনারা দেখবেন এই রান্নার কালারটা কেমন হয়, মাশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই তো আমার কিন্তু মশলাটা কষাচ্ছিলাম, কিছু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। যখন দেখবেন মশলার উপরে এরকম তেল ছেড়ে গিয়েছে, তখনই আপনারা মুরগিটা দিয়ে ফেলবেন। অনেকে কি করে, এই মুরগিটাকে আবার আলাদা তেলে ভেজে তারপর রান্না করে, সেটা আমি মনে করি দরকার নেই। তো কারে যদি খেতে সমস্যা হয় আপনারা আলাদা ভেজে নিতে পারেন। তবে আমি যেভাবে রান্না করব এটা ভাজার একদমই প্রয়োজন হয় না, কেননা আমি অনেক কষাবো আর কষাতে কষাতেই মুরগিটা ভাজা ভাজা হয়ে যাবে। তো মাশাল্লাহ হাতে পালা মুরগি, বুঝতেই পারছেন কি পরিমাণ তেল চর্বি হয়েছে। আর মাশাল্লাহ মুরগির মাংস কিন্তু অনেক ভালো হয়েছে। এম এন ব্লগ নামে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, যেখানে আমার লাইফস্টাইল ভিডিওগুলো আমি শেয়ার করি। চাইলে আপনারা আমার সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো সেখানে দেখতে পারবেন আমি আসলে পাখি, কবুতর, মুরগি, মাছ সব কিছুই পালি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি, কষাতে কষাতে একদমই ঝোলটা চলে গিয়েছিল। তার মাঝে কিন্তু আমি এখানে তিনটার মতো আলু দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, বুঝে নেবেন। যখন একদমই ঝোলটা টেনে গিয়েছে তখনই কিন্তু আলুটা অ্যাড করেছি। তো যাই হোক, তারপর আবারও কষাচ্ছি, আর কষানোর পরে দেখেন আবারও তেল ছেড়ে দিয়েছে। কষা মাংসের আলাদা একটা মজা, আপনি মাংস কষিয়ে রান্না করে দেখবেন আর সরাসরি অল্প কষিয়ে রান্না করে দেখবেন, দুটার মাঝে আলাদা একটা স্বাদ পাবেন। তা আমি কিন্তু যখন মানে আলুটাও কষিয়েছি তখন কিছু কাঁচামরিচও এখানে অ্যাড করেছি। আর এই তো মুরগিটা কিন্তু মাশাআল্লাহ কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পানি দিব সেদ্ধ হওয়ার জন্য।
মুরগিটা কিন্তু অনেকটাই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি আর একটু পানি দিব, এটা আরও সফট হবে এবং আলুটাও আরও সেদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন ঝোলের পানি দেওয়ার পরও কিন্তু উপরে তেলটা একদম ভেসে ভেসে আসছে। আর ঝোলের পানিটা দেওয়ার পর আমি কিন্তু এটা সম্পূর্ণ ঢেকে রান্না করব। আবারও বলছি, যখন এই মুরগিগুলো রান্না করবেন বেশি কষিয়ে রান্না করবেন, খেতে দারুণ লাগবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ আপনাদের নিকট আমার অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাতে চলে আসলাম, ভিডিও আর বড় করব না। দেখেন কালারটা কত, কি বলবো, এক কথায় অসাধারণ হয়েছে। তো এখানে কিন্তু মুরগির মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আসলে আমি দেখানো দরকার ছিল চাপ দিয়ে। তো যাই হোক, এটার সঙ্গে খাওয়ার জন্য আমি সাদা পোলাও করেছি। এরকম তেলে ঝালে মুরগি রান্না করলে সাথে কিন্তু পোলাও হলে মন্দ হয় না। আমার বাচ্চারাও কিন্তু এমন মুরগি হলে তারা পোলাও খুব পছন্দ করে, আর আমিও কিন্তু ভালোই লাগে আমার কাছে খেতে আসলে। আবারও বলছি, যারা এখনও আমাকে ছেড়ে যাননি ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যাদের ভিডিও একটু অংশ হলেও বা আমার কথা আপনাদের ভালো লেগেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।